T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো প্রশাসনে ভাগ বাটোয়ারা নিয়ে। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর বিএনপি ও জামায়াত দেশের প্রশাসনের নিয়ন্ত্রণ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে বলে অভিযোগ করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আঠাশ সেপ্টেম্বর রাজধানীতে এক সংলাপে তিনি এই মন্তব্য করেন। কেন তিনি এই অভিযোগ করেছেন, এই অভিযোগের সত্যতা কতটুকু, আর সত্য হলে সরকার কি করছে, এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন রাজনৈতিক কর্মী ও বিশ্লেষক বাকী বিল্লাহ। জনাব বাকী বিল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের tbs পডকাস্টে।
ধন্যবাদ আপনাকে।
আমি শুরুতে আপনার কাছে একটু জানতে চাচ্ছি, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গতকাল একটি অনুষ্ঠানে যে অভিযোগ করেছেন, সেই অভিযোগের সত্যতা আসলে কতটুকু, আপনার কাছে কি মনে হয়?
এটা তো আসলে আমরা সবাই জানতাম, পাঁচ আগস্টের পরে যখন একটা পাওয়ার ট্রানজিশন হচ্ছে তখন এইখানে যেই পলিটিক্যাল গোষ্ঠীগুলি, যেটারে আমরা বিভিন্ন সময় ব্যাখ্যা করছি এইভাবে যে অভ্যুত্থানে যেই সাধারণ মানুষ ছিল, মানে তার নিরানব্বই শতকরা নিরানব্বই জনেরই তো কোনো পলিটিক্যাল এজেন্সি নাই, তারা অভ্যুত্থান করে ফেরত চলে গেছে। কিন্তু এই চব্বিশের গণ অভ্যুত্থানে যেই রাজনৈতিক গ্রুপগুলি যুক্ত ছিল, এখানে বিএনপি, জামাত বা লেফটরা, মানে এই পলিটিক্যাল ক্লেমের জায়গায় দেখা গেছে যে বিএনপি এবং জামাত তারা একটা অ্যাডভান্স বা একটা আপার হ্যান্ড নিয়ে নিছে। এটার যেই নতুন যেই ক্ষমতা কাঠামোটা তৈরি হবে, সেই ক্ষমতা কাঠামোর মধ্যে তাদের ভাগ বাটোয়ারাটাই মূলত মুখ্য থাকতে হবে। আবার ক্ষমতাও এমন একটা জিনিস যে তার তো খুব দ্রুত নিজেরে কনস্ট্রাক্ট করতে হয়, এখানে একটা রিকনস্ট্রাকশনের ব্যাপার ছিল। ফলে এটা কোনো লুকোছাপার ইস্যু ছিল না যে এই অভ্যুত্থানের পরে নতুন যে এই ক্ষমতা কাঠামো, সেইখানে সচিবালয় থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত রাষ্ট্র যেই নিয়োগগুলি এবং যেই লোকগুলিরে বসানো হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে, সেই জায়গায় এই দুই পক্ষ ভাগ বাটোয়ারা করছে, ভাগ বাটোয়ারার জন্য কামড়াকামড়িও করছে এবং সেগুলির নানান রকম ইম্প্যাক্ট ছিল, সেই সময়ও ছিল এবং তারপর থেকে এখন পর্যন্ত যেগুলি নানান পলিটিক্যাল রেটরিকের মধ্যে দিয়েও, মানে বিএনপির এক নেতা তিনি বলতেছিলেন যে আমরা দখলে গেছি হাটবাজার মাঠঘাট আর জামাত দখল করছে বিশ্ববিদ্যালয়, কারণ বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের ভিসি হয় জামাতপন্থী অথবা জামাতি জামাত ইসলামের প্রভাব দুষ্ট বলে এক ধরনের আলোচনা আছে, অভিযোগ আছে, এবং সেটা আসলে সেটা বাস্তবতাও আছে, আমরা তো সেটা জানি।
আমরা তো দেখেছি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের নেতৃত্বে আসলে গণ অভ্যুত্থানটি সংগঠিত হয় এবং সেখানে হয়তো অন্য রাজনৈতিক দলের স্টেক হোল্ডাররাও ছিল এবং পরবর্তীতে এই বৈষম্য বিরোধীদের পক্ষ থেকেই আসলে এনসিপির জন্ম।
আন্দোলনে তো বাম গণতান্ত্রিক জোট তারাও ছিল, তো শুধুমাত্র প্রশাসনে কি আসলে জামাত আর বিএনপির লোকজনই, বাম এবং এনসিপি তাদের মতাদর্শের লোক কি নেই একবারে?
যেটা হচ্ছে যে নিশ্চয়ই বিভিন্ন মতাদর্শের লোক প্রশাসনে আছে, কিন্তু পলিটিক্যালি অর্গানাইজ কারা, মানে পাওয়ার শিফটিং এর ক্ষেত্রে বিবেচনা থাকে যে পলিটিক্যালি অর্গানাইজ, যারা পলিটিক্যালি অর্গানাইজ তারা খুব দ্রুত ইম্প্যাক্ট ফেলতে পারবে, যে গভর্নমেন্ট প্রশাসনের কাছে কি চায় সেই চাওয়াটারে রিফ্লেক্ট করতে পারা। তো ওই জায়গা থেকে বিএনপি জামাত যেহেতু আগে আওয়ামী লীগের আগে পাওয়ারে ছিল এবং সেইখানে বিএনপি জামাত হিসেবে পরিচিত প্রশাসনের শক্ত লোকেরা তখন থেকেই তারা চাকরি করতো, তাদের একটা লিগাসি ছিল এবং এরপরে আওয়ামী লীগ তার ষোলো বছরে তার আর একটা স্ট্রং লিগাসি তৈরি হয়েছে। এই জায়গায় যেটা হয়েছে যে যে আলাপটা করতেছিলাম যে প্রশাসনে যারা আসলে বিভিন্ন রাজনৈতিক পারপাস সার্ভ করে এরা মূলত সুবিধাবাদের জায়গা থেকে সেটা করে, পলিটিক্যাল লয়ালিটির জায়গা থেকে না। কারণ এই পলিটিক্যাল কানেকশন ছাড়া প্রশাসনের মধ্যে পদোন্নতি বা যেটা হচ্ছে যে প্রমোশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের জন্য আসলে রাজনৈতিক কানেকশন লাগে। এখন যদি এনসিপি কোনো কারণে এরকম হয় যে পাওয়ারের কন্টেন্ডার হয়ে যাচ্ছে, তাইলে দেখবেন যে এনসিপির খুব কুইক বড় একটা লিগাসি প্রশাসনের মধ্যে ক্রিয়েট হইতেছে। লেফট বা অন্য কোনো ফোর্সের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তো ওই এই ডিফারেন্সটা ক্রিয়েট হয়েছে ক্ষমতার প্রশ্ন ধরে। বিএনপি, জামাত, আওয়ামী লীগ তারা যেহেতু ক্ষমতার কাছাকাছি পলিটিক্যাল ফোর্স, সেই জায়গা থেকে প্রশাসনে আসলে তাদের সংঘবদ্ধ উপস্থিতিটাই বেশি। অন্য কেউ যদি পলিটিক্যালি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন আমরা দেখতে পাবো যে তাদের পারপাস সার্ভ করার জন্য প্রশাসনে তখন শত শত কর্মকর্তা রেডি। হুম
আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি যে প্রায় এক বছরের বেশি সময় পরে এসে এই অভিযোগ কেন করছেন তথ্য উপদেষ্টা? তিনি তো এটা যদি দেখে থাকেন শুরুতেই করতে পারতেন, বা এখন কেন?
আচ্ছা, তথ্য উপদেষ্টার অভিযোগের রাজনীতি এটা আবার পুরোপুরি ভিন্ন। কারণ প্রথম যেটা হয়েছে যে এই যে ক্ষমতাটা অভ্যুত্থানের পরের, মানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনসমর্থন এবং ম্যান্ডেট নিয়ে কোন একটা সরকার গঠন হইল এবং বিশেষ করে তথ্য উপদেষ্টা বা আমাদের অভ্যুত্থানের যেই সাথে জড়িত ছাত্র নেতারা, তাদের যারা যারা সরকারে অংশগ্রহণ করলেন এবং যারা সরকারে অংশ না করে বাইরে প্রেসার গ্রুপ হিসেবে অ্যাক্টিভ থাকলেন, তাদেরকেও আমরা খুব সিরিয়াস আমাদেরকে করার দরকার যে যেই জনতা, জুলাইয়ের যে জনতা গোষ্ঠীর যে মানে রাজনৈতিক গোষ্ঠী সব ক্ষমতাটা এককভাবে নিজেদের করে নিল এবং তারাও এইখানে একটা পক্ষ হিসেবে এই ভাগ বাটোয়ারার স্টেক ক্লেইমের পলিটিক্সটাই মূলত করার চেষ্টা করছেন গত এক বছর ধরে। কিন্তু জুলাইয়ের যে জনতা, তার জুলাইয়ের আমাদের যে পিপুল, যে মানুষ যার নিজের পলিটিক্যাল এজেন্সি নাই, তাকে এম্পাওয়ার করার জন্য তাদের কোনো অ্যাক্টিভিটি আমরা দেখি নাই। যদিও তারা দাবি করছেন যে তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে আসলে মূলত জুলাইয়ের জনতার জন্য, কিন্তু সেগুলি আসলে তাদের নিজেদের যে পলিটিক্যাল ভিশন এবং নিজেদের এম্পাওয়ারমেন্টের কৌশল। আজকে মাহফুজ আলম এই কথা বলতেছেন কারণ এই অভ্যুত্থানের যে পরবর্তীতে যে রাজনৈতিক দলটা গঠন হয়েছে এনসিপি, আমরা স্পষ্ট দেখছি যে আসলে এনসিপির লিডারশিপ এবং অ্যাকশন নিয়ে মাহফুজ আলমের এক ধরনের হতাশা আছে। কিন্তু মাহফুজ আলম যখন মন্ত্রী উপদেষ্টার দায়িত্ব নিলেন, যখন তিনি আসলে এই অভ্যুত্থানের সরকারের অংশ হয়ে গেলেন, তখন তার তারও আগে থেকেই আসলে জায়গাগুলি জনগণের সামনে খোলাসা করার দরকার ছিল। এবং সেই খোলাসা করা শুধু বিএনপি জামাতের ভাগ বাটোয়ারা না, এটা যেখানে অভ্যুত্থানের অন্যান্য নেতাদের বিরুদ্ধেও যে ধরনের অভিযোগ আসছে তার প্রত্যেকটা জিনিস নিয়েই আসলে মাহফুজ আলমের স্ট্যান্ড নেওয়ার দরকার ছিল বলে আমি মনে করি। এই কারণে এক বছর পরে আইসা উনি যখন এটা বলতেছেন, সেটা যেই মানে অ্যাপিল পাবলিকের কাছে এবং একজন সত্য বক্তা বা সত্য দ্রষ্টা হিসেবে মাহফুজ আলমের এর কোনোটার অ্যাপিলই পাবলিকের কাছে আর নাই, আমার কাছেও নাই। কারণ আমাদের কাছে পরিষ্কার যে শুরু থেকেই এই এই গোষ্ঠীর বাইরে তারা আরেকটা রাজনৈতিক গোষ্ঠী হিসেবে শুধুমাত্র নিজেদের এজেন্সি নিশ্চিত করার দিকে গেছেন। পাবলিক এজেন্সি নিয়ে তাদের কোনো মনোযোগ ছিল না। পাবলিক এজেন্সিটারে তারা নিজেদের রাজনৈতিক বাসনার রেটরিক হিসেবে কাজে লাগাইছেন।
কে এতদিন তো আসলে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ এবং সেভাবেই তার লোকজন প্রশাসনে ছিল। তো এর বাইরে বাংলাদেশে প্রতিষ্ঠিত দল বলতে আসলে বিএনপি এবং জামায়াত, জাতীয় পার্টি যদিও আওয়ামী লীগের সাথেই ছিল।
হুম
তো সেক্ষেত্রে আওয়ামী লীগ চলে যাবার পরে প্রশাসনে কর্মকর্তা হিসেবে আসলে তো বিএনপি আর জামাতের বাইরে আর কেউ তো অপশন থাকার কথাও না, সেটাও তো বাস্তবতা।
হুম হয় কি যে একটা মানে গণতান্ত্রিক সভ্য গণতান্ত্রিক দেশে এই আলাপই তো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আলাপই কিন্তু ওঠার কথা না, যে আওয়ামীপন্থী সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং সেটা বিদায় নেওয়ার পরে বিএনপি আর জামাতপন্থী সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, কিন্তু এটা একটা রিয়েলিটি ক্রিয়েট হয়ে গেছিল হাইলি পোলারাইজড আমাদের সব স্টেট অর্গান এবং ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলি ফ্যাসিবাদী আমলে, যে এটাকে আসলে এমনভাবে পলিটিসাইজ করা হয়েছিল যে এটাই একটা আলটিমেট রিয়েলিটি। আবার ব্যাপারটা এমন না যে আমাদের এই বিগত ফ্যাসিবাদের আগে কোনো বেটার কন্ডিশন ছিল, সেই সময় আমাদের মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের অন্যান্য মানে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলি পলিটিসাইজই ছিল, কিন্তু এটা খুব এক্সট্রিম লেভেলে চলে চলে গেছিল। ফলে যদি আমি রিয়েলিটির আসপেক্টে বলি যে যেহেতু আমাদের মানে যেই রাষ্ট্রীয় যেই সব অর্গানগুলি পলিটিসাইজ থাকার কথা না, যেগুলি আসলে তারা জনগণের প্রতিনিধি হিসাবে মানে পাবলিক প্রতিনিধি হিসাবে ওইখানে থাকার কথা, তারা আসলে পলিটিসাইজ হয়, বিএনপির লোক নয় আওয়ামী লীগের লোক, এইরকম একটা জায়গা থেকে তারা আসে। এটা আমাদের আমাদের জন্য একটা কি বলবো একটা বাজে রিয়েলিটি আর কি।
আমি যদি আরেকটা বিষয় জানতে চাই, গতকালই আসলে আরেকটি অনুষ্ঠানে বিশেষ করে নির্বাচন কমিশনের সাথে সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে আলাপে, সেখানে কিন্তু সুশীল সমাজের প্রতিনিধির অনেকেই অভিযোগ করেছেন যে আগের সরকারের বা স্বৈরাচারের দোসর অনেক কর্মকর্তা এখনো প্রশাসনে রয়ে যাওয়ার ফলে এখনো আসলে ঠিকমতো সরকার ব্যবস্থাপনা কাজ করছে না এবং আগামী নির্বাচনেও একটা ঝুঁকি রয়ে গেছে বলে তাদের একটা অভিমত। তাহলে সেটা কি এই মাহফুজ আলমের বক্তব্যের সাথে অনেকটাই পরস্পর বিরোধী হয়ে যায় না?
আমিও এটারে কারেক্ট মনে করি না, কারণ আমি আমাদের আমলাতন্ত্রে চিনি তো, এরা যে কোনো পাওয়ারের কাছে নতজানু হয়ে, যেটারে আমরা দেখি যে ওই যে বায়াত নেয়া বলে, যখন একজন নতুন ক্ষমতাধর কেউ আসে, ফলে এখানে বেশিরভাগ সিভিল আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তারা আসলে অলরেডি যেটা বলে পাল্টি মারা, তারা পাল্টি মেরে দিছে। তারা আগের ক্ষমতারে স্টপ করতো তার আসলে বেনিফিটের জন্য, এখনকার যে ক্ষমতা এটারেও সে স্তুতি করবে, সেটা যেটা দিয়ে তার সে আসলে নিজে এম্পাওয়ার থাকে। আমার মনে হয় না যে ওইটা কোনো গুরুতর প্রবলেম হবে, কারণ আগে যেটা ছিল যে আমাদের প্রশাসন, বিশেষ করে সিভিল প্রশাসন যেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ ছিল। আপনি যদি কোথাও যাইতেন আপনি দেখতেন যে মোটামুটি সবাই একদম ওই যে টুপি মাথায় দিয়ে আওয়ামী লীগ, মানে আমি উদাহরণ হিসাবে বললাম আর কি, যে মানে আমরা রোজার মাসে দেখি না নামাজ রোজার খবর নেই, অনেকেই হয়তো এটা টুপি মাথায় দিয়ে ব্যবসায়িক স্বার্থে বসে যান আর কি।
আচ্ছা, তো এখন আসলে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কি আসলে সরকারের বিপক্ষে যাওয়ার সুযোগ আছে?
না না, সরকারের বিপক্ষে যাওয়ার সুযোগ নেই। তারা ক্ষমতার ভার কোন দিক, ভরটা কোন দিকে সেটা বুঝবে, সেটা বুঝা যদি দেখে যে ক্ষমতার ভর যেদিকে তারা সেই দিকেই জোয়ার দেবে আর কি, যে যে যাতে পরবর্তীতে যারা পাওয়ারে আসতেছে সেইখানে যেন তার সুযোগ সুবিধা এবং মানে তার বিশেষ করে যেই ক্ষমতার অংশীদারিত্ব সেটা টিকে থাকে। এখানে এখানে আর মানে এই সিভিল প্রশাসনের মধ্যে এত আওয়ামী লয়াল, কারণ তারা প্রত্যেকেই আগে আওয়ামী লীগ হয়েছিল সুবিধার কারণে বেশিরভাগ, মানে শতকরা পঁচানব্বই জনই। তো এখন যেটা হচ্ছে যে ফলে ওইটা তো আমরা এমনিই পাল্টাইতে পারি নাই বা এমন কোনো রিফর্ম করতে পারি নাই, তো ওইখানে তো আর আমরা এমন না যে যদি আমি আওয়ামী দোসর হিসেবে চাকরি খাইতে হইতো তাহলে দেখা যাইতো যে আমার মানে শতকরা ষাট ভাগ লোকের চাকরি খেয়ে দিতে হইতো, সেটা তো আর রাষ্ট্রের পক্ষে সেটা সম্ভব না।
এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি?
এটা তো যে কোনো মানে ডেমোক্রেটিক সোসাইটিতে প্রশাসন পলিটিসাইজের বাইরে থাকবে, এটাই মানে নর্ম, যে প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, নির্বাহী প্রশাসনকে, বিচার বিভাগকে কোনো কিছুকেই রাজনৈতিকীকরণ করা যাবে না, কারণ এগুলি রাষ্ট্রের অর্গান। কিন্তু আমাদের এখানে তো সেটা কোনো চর্চাই শুরু হয় নাই, এবং আর এই চব্বিশের অভ্যুত্থানের পরে যা যা কিছুতে আমরা আসলে নতুন বন্দোবস্ত বলি বা নতুন চর্চা বা নতুন সংস্কৃতির প্রত্যাশা করছি, কোনো জায়গায় তো আসলে আমরা সেই জায়গায় পৌঁছাইতে পারি নাই। কিন্তু আমরা তো ওই জায়গাটা চেষ্টা তো ওইটা ধরেই করতে হবে যে আমি যদি এরকমও হয় যে যত গুরুতর রাজনৈতিক পরিবর্তনই হোক না কেন রাষ্ট্রের অর্গানগুলি স্বাভাবিকভাবে রোল করবে, সেটা তখনই সম্ভব যখন এটারে পলিটিসাইজের বাইরে রাখা যাবে। কিন্তু আমাদের এই জায়গায় মানে আমাদের সংস্কারের আইডিয়ার মধ্যেও আসলে এই মানে পলিটিক্যাল দলের সংস্কার এইটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ ফেনোমেনন হিসেবে হাজির হয় নাই, এগুলি আসলে রাজনৈতিক দলের এজেন্ডার মধ্যেই থাকতে হবে। যখন রাজনৈতিক দলের সংস্কারের আলাপ যদি আমরা আনতে পারতাম, তখন আমরা নতুন এজেন্ডাগুলি সেট করতে পারতাম যে সবগুলি রাজনৈতিক দল একমত হবে যে তারা রাষ্ট্রের অর্গানদের পলিটিসাইজ করবে না। এখন পলিটিক্যাল পার্টিগুলি যদি এই কমিটমেন্ট এবং এই বন্দোবস্তের মধ্যে না আসে, তাইলে এটা আমরা আসলে কখনো পাবো না, কারণ এটা তো আসলে শেষ পর্যন্ত পলিটিক্যাল উইলের সাথে কানেক্টেড।
তার মানে আপনি বলছেন যে এটা আসলে সম্ভব না যদি রাজনৈতিক দলগুলো তাদের সদিচ্ছা থাকে। তারপর আমরা আশা করে যাব এই অবস্থার উত্তরণ হবে।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম, ঠিক আছে।